Hi everyone, welcome back to my channel. আজকে হচ্ছে দ্বিতীয়া, আর আজকে আমি ঘুম থেকে উঠেছি ভোর 5টায়, কারণ 6টার মধ্যে আমরা বেরোবো ঠাকুর দেখতে। বাট তার আগে আমি যেটা দেখলাম, এই কুর্তিটা পরে অ্যাকচুয়ালি আমার মানে টাম্মিটা অনেকটা কম লাগছে। দেখো লোয়ার বেলি ফ্যাটটা আছে, বাট ওপরের বেলিটা একদম প্লেন হয়ে গেছে। আর আমি সিরিয়াসলি ফিল করছি যে হ্যাঁ, আমার ওয়েটটা লুজ হয়েছে, আমার এত হালকা লাগছে, এত ভাল লাগছে, কি বলবো তোমাদের। পুজোটা যাওয়ার পরে আমি ভেবেছি তোমাদের সাথে আমার যে ডায়েট প্ল্যানটা পুজোর আগে অবধি আমি নিচ্ছিলাম সেটা শেয়ার করব, কারণ পুজোর মাঝখানে না অনেক এদিক ওদিক খাওয়া দাওয়া হবে, তো সেই জন্য স্বাভাবিকভাবে হয়তো আমি আরও 2-1 কিলো পুট করতে পারি। তো তাই জন্য আমি ভেবেছি পুজোটা যাক, তারপরে আমি না আবার একদম স্ট্রিক্ট ডায়েট ফলো করব আপ টু কালী পুজো অবধি। ওইটুকুনি টাইমে আমি একদম স্ট্রিক্ট ডায়েট ফলো করব, আর তারপরে আমি ওজনটা বিফোর অ্যান্ড আফটার নিজেও দেখবো, তোমাদেরকেও দেখাবো। জানো তো চুল ছেড়ে আমি বেশিক্ষণ থাকতে পারি না, কেননা চুলগুলো মুখের সামনে এলে না সারা মুখটা চুলকায়, এরকম ফিল হয়। আর আমি তো তোমরা জানোই কোনো মেকআপ ইউজ করি না সচরাচর, তো আমি লিপস্টিকটাই ইউজ করি, আর সবথেকে বেশি যেটা ইউজ করি সেটা হচ্ছে কাজল আর মাস্কারা। এবার যেহেতু আমার আইব্রো করা নেই, সুতরাং কাজল আর মাস্কারা পরলে না চোখের এরিয়াটা ভালো খুলবে না, তাই জন্য আমি কাজল আর মাস্কারাটা স্কিপ করলাম। আমি আজকে জাস্ট শুধু লিপস্টিকটাই পরবো। দেখবে যখন তুমি একটা ভালো স্কিন কেয়ার রেজিম ফলো করবে, তোমার মানে ফেসটা না অটোমেটিক্যালি ভালো হেলদি থাকবে, তোমার মেকআপ ইউজ করার, কারেকশন করার কোনো দরকার পড়বে না। মেকআপটা আমরা করি কেন বলো তো? আমাদের যে সৌন্দর্যটা আছে ন্যাচারাল, সেটাকে আরও এনহ্যান্স করার জন্য। এবার দেখো, যেই ক্যানভাসে তুমি মেকআপটা করবে, ক্যানভাসটা হচ্ছে তোমার ফেস, আর সেই ক্যানভাসটা যদি ব্রণ ভর্তি, ডার্ক সার্কেলস ভর্তি হয়, সেই ক্যানভাসে মেকআপ করলেও কিন্তু খুলবে না। সুতরাং তোমার স্কিনটাকে আগে ভালো রাখতে হবে স্কিন কেয়ার প্রোডাক্ট দিয়ে, তারপরে তুমি চাইলে মেকআপ করো, চাইলে মেকআপ না করো, তবুও তোমাকে ভালোই লাগবে দেখতে। আর হ্যাঁ, ইন্টারনাল একটা ব্যাপার থাকে, খাওয়া দাওয়া। এখন আমি আমলকি অ্যাড করেছি আমার ডায়েটে, সুতরাং আমি আমলকিটা খেয়ে ভালো ফল পাচ্ছি। ভাইটামিন সি আছে যেহেতু ওইখানে ন্যাচারাল, উপর থেকে ভাইটামিন সি আমি ইউজ করি না, সিরাম জাতীয় কিছু, আমি জাস্ট ইনটেক করি। প্রায় বহুদিন পর আমি আজকে চা খেলাম। আজকে চাটা না খেলে আমার চোখটা ওপেন আপ হতো না, আমার ভালো লাগতো না। তো চাটা খেয়ে না আমার মানে মনে হচ্ছে কি আমার দেহে প্রাণ ফিরে এলো। তোমাদের একটা সিক্রেট বলি আমি, সেটা হচ্ছে জিরা ওয়াটারের যে জলটা খাই না, জিরা মৌরি, হ্যাঁ, তারপরে ওই যে জলটা আমি খাচ্ছি, ওটাতে না আমার একটু কনস্টিপেশনের প্রবলেম হয়ে যাচ্ছে। তো আমার ওই চা খেলে আমার পেটটা আবার ক্লিয়ার হয়ে যাচ্ছে। তো যাই হোক, আমি আজকে সকালে চাই খেলাম, তারপরে ডিম টোস্টও করেছিলাম, বাট ডিম টোস্টটা আজকে আমি খাবো না, আমি স্কিপই করে দিলাম, নীলকে করে দিয়েছিলাম, বাট আর আমি খাবো না, তো আমি এটা রেখেই দেবো। যাই হোক, আমি এবার বেরিয়ে যাব। আর আজকে আমি নিজেকে লাইক লিটারালি দেখেই যাচ্ছি, তার দুটো কারণ। একটা হচ্ছে আমি লুজ করেছি, এটা আমি বিশ্বাস করতে পারছি না। দ্বিতীয়ত সারাক্ষণ বাড়িতে নাইটি পরে থাকি তো ওটা তো ঢিলা ঢিলা থাকে, তো অ্যাকচুয়ালি আমার ফিগারটা মানে বুঝতে পারি না আমি। তো তাই জন্য আজকে একদম সেলাই করা, অল্টার করা জামা পরে একদম ফিটিংস লাগছে, তো আমি বডি স্ট্রাকচারটা বুঝতে পারছি। এনিওয়েজ, আজকে আমি এই ছাতাটা নেবো। এই ছাতাটা নতুন ছাতা, এখনও ট্যাগও খোলা হয়নি। আর এই ছাতাটা কিন্তু আমি গিফট পেয়েছিলাম 5000 সামথিংয়ের শাড়ি কিনে আমাকে ওই শাড়ি সেলারটা এই ছাতাটা গিফট করেছিল। তো আমার কাছে দুটো সানগ্লাস আছে, একটা বক্সের মধ্যেই আমি রাখি। আমি দেখে নিচ্ছি যে কোনটা পরে বেটার লাগছে। এই ফক্সাই সানগ্লাসগুলো আমার এত পছন্দ, এটা আমি কিনেছিলাম বিয়েরই পর। আর তাছাড়া আরেকটা আমার সানগ্লাস আছে যেটা আমি বিয়ের আগে কিনেছিলাম, একদম বড় একটা ব্ল্যাক শেড, একদম স্কোয়ারের মধ্যে, এটাও আমার ভীষণ পছন্দ। এটা হচ্ছে আমার দুটো ফেভারিট সানগ্লাস। আরও অনেক সানগ্লাস আছে, বাট সেগুলো আমি একটু কম পরি, বাট এই দুটো আমি আমার ব্যাগে রাখি যাতে আমি একদম মানে যেটা আমার সাথে লুকের সাথে যাচ্ছে সেটা চট করে পরে ফেলতে পারি। এখন আমি বেরিয়ে যাব, পিঠের মধ্যে ব্যাগ নিয়ে নিয়েছি, এটা আমি ইউনিভার্সিটিতে নিয়ে যেতাম, তোমরা সবাই চেনো। ওইটাকে একটু কাছাকাছি করা হয়েছে, তাই আরও ফর্সা টর্সা লাগছে। এই হচ্ছে বাইরে গিয়ে আমার মেইন লুক। আজকে আমি স্নিকার পরেছি, অবভিয়াসলি অনেক হাঁটতে হবে। আর মাকে বাবাইকে দুজনকে ছেড়ে দেবো দিদার বাড়ি। মা আর বাবাই দুজনে দিদার বাড়িতে একটুখানি ঘুরে টুরে চলে আসবে। তোমরা একটা জিনিস খেয়াল করলে দেখতে পাবে আমার কোমর পোর্শনটা কিন্তু একটু ভারী, ওটা আমার ছোটো থেকেই ভারী, হ্যাঁ, ওপর পোর্শনটা ফ্লাকচুয়েট করতো। আর সত্যি কথা বলতে আমার নিজেরও ভালো লাগে যে আমার কোমরটা ভারী, আমি চাইতামই যে আমার কোমরটা একটুখানি লাইক ফ্লাফি হোক। সো যাই হোক, এটা আমার পার্সোনাল চয়েস। এবার আমরা বেরিয়ে যাচ্ছি, মা আর বাবাইকে দুজনকে বেলঘরিয়ায় ড্রপ করা হয়ে গেছে দিদার বাড়িতে। তারপরে দেখো আমরা দমদম দিয়ে যাচ্ছিলাম, যেহেতু দমদমের ঠাকুরগুলো ফার্স্ট দেখবো। তো ওখানে প্রচুর মাছের বাজার ছিল, কাঁচা বাজার ছিল। ওখান থেকে ফার্স্ট আমরা ব্রেকফাস্ট করলাম ওই ধরো 7:30 নাগাদ। 7:30 নাগাদ প্রথম ব্রেকফাস্ট করলাম লুচি দিয়ে। এটা একটা মানে ভেতরে একটু পুর ছিল, 7 টাকা করে প্রত্যেকটা লুচির পিস ছিল। তাই আমরা দুজনেই মানে আমি আর নীল দুজনেই 3খানা করে পিস নিয়েছিলাম।
আর তার
সাথে ছিল ঘুগনি, আলু দিয়ে আর মটর দিয়ে ঘুগনি। ঘুগনিটা একদম বাজে ছিল, আমার একদম ভালো লাগেনি, বাট কচুরিটা মোটামুটি সো সো ছিল। এটা খেয়ে দিয়ে তারপরে চলে গেলাম প্রথম tarunsangha দেখতে। খুব একদম এন্থু নিয়ে ঢুকছিলাম যে এইবার তো ঠাকুর প্রথম থেকে সকাল সকাল ফাঁকায় ফাঁকায় দেখবো। ও মা, দেখি উদ্বোধনই হয়নি। তবে হ্যাঁ, প্যান্ডেলটা দারুণ হয়েছে। আমি তো ঠাকুরের মুখ দেখতে পাইনি, তো তোমরা যারা দেখেছো আমাকে জানিও কেমন লাগলো। তারপরে চলে গেলাম দমদম পার্ক ভারত চক্রতে। এখানে পুরো জামদানির প্যান্ডেলটা হয়েছে, অপূর্ব অপূর্ব, তোমরা না দেখলে ভালো মানে বুঝতেই পারবে না সামনে থেকে যতক্ষণ না দেখতে পাবে। ও এখানে তোমাদেরকে আমি জানিয়ে রাখি যে আমরা কিন্তু অ্যাকচুয়ালি শ্যুটে গেছিলাম, আমার চ্যানেলের জন্য শ্যুট না, এটা চোরকাটার জন্য শ্যুটের। এবার চোরকাটাতে দেখবে পুজো সাফারি হয়, আগের বছর আমি করেছিলাম, এই বছর নীল করছে। নীলের ফোন থেকেই সমস্ত শর্ট ফট নেওয়া হয়েছে, নীলই এডিট করেছে প্রথম ভিডিও। নীল লাইফে প্রথম ভিডিও এডিট করে চোরকাটার জন্য ছাড়লো। আমি তো মানে অবাক হয়ে যাচ্ছি, আমার জন্য এত করেনি যত নীল চোরকাটার জন্য খাটছে। এখানে আমরা ঠাকুর দেখতে পাইনি because সবটাই উদ্বোধনের পর দেখা যাবে। বাইরের প্যান্ডেলটা দেখেই চলে এলাম। তো চোরকাটায় যতগুলো পুজো সাফারি দুর্গা ঠাকুর নিয়ে যত শর্টস যাবে তোমরা দেখলেই বুঝতে পারবে যে সেগুলো নীলের এডিট করা। আর বিশ্বাস করো প্রথমবার এডিট করেছে ও। আমি বলছি পার্সোনালি, আমি 6 বছর ধরে মানে ইউটিউবের প্ল্যাটফর্মে আছি, ওর এডিট আমার প্রচণ্ড ভালো লেগেছে। তোমরাও জানিও কেমন লাগলো ওর এডিটস আর ভিডিও করার ধরন। ওরা মানে অলরেডি চোরকাটায় ভিডিওগুলো আপলোড হচ্ছে, তোমরা দেখতে থেকো। এই আমরা কোন ভোরে বেরিয়েছি, এখনও পর্যন্ত 9:30 বাজে সকাল, ঠাকুরের মুখ দেখতে পাইনি। তো প্রথমেই আমরা চলে গেলাম লেক টাউনে, যেহেতু দমদম দেখতে পেলাম না, লেক টাউনের দক্ষিণদাঁড়িতে গেছিলাম। ওখানকার প্যান্ডেলটা এক কথা অনবদ্য হয়েছে, সমস্ত পুরোনো দিনের সিনেমা টিনেমা নিয়ে। আর এই দেখো ঠাকুরের প্রথম মুখ দেখলাম ওই 9:45 নাগাদ সকাল। এত সুন্দর হয়েছে প্যান্ডেলটা দক্ষিণদাঁড়ির লেক টাউনে, শ্রীভূমির থেকে একটু আগে, অপূর্ব। এরপরে আমাদের সবার প্রিয়, সবার একটা সেন্সেশন বলতে পারো, শ্রীভূমি। ছোটোবেলায় যখন বাবাইয়ের সাথে যেতাম শ্রীভূমি, তখন মোটামুটি ভিড় হতো, মানে একদম এখন উপচে পড়ার মতন নয় যে অর্ধেক মানে ষষ্ঠী সপ্তমীতেই বন্ধ করে দিতে হয়। নির্দ্বিধায় এক কথায় বলা যায় যে অপূর্ব করেছে শ্রীভূমির প্যান্ডেল। তবে আমরা প্রচণ্ড ফাঁকায় ফাঁকায় দেখেছি, খুব ভাল লেগেছে। যারা এইবার কলকাতায় নেই বা কলকাতা থেকে দূরে থাকো, এই শ্রীভূমির প্যান্ডেল এসে দেখা তোমাদের পক্ষে সম্ভব না, তাদের জন্য আমি একদম মানে ভালো করে ঠাকুর দেখা, ভেতরের ইন্টেরিয়ারের সমস্ত ভিডিও করে এনেছি, তোমরা আমার ভিডিও থেকেই দেখতে পারবে। দুর্গা ঠাকুরের গলায় বা লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ সবার যে শরীরে গয়না পরানো সবগুলো কিন্তু সোনার, আর এটাই কিন্তু চমক। তারপরেই চলে গেছিলাম আমরা সল্ট লেকে, বা সল্ট লেকে FD block, বিজে ব্লক সব বন্ধ, সব উদ্বোধনের পর ওপেন হবে।
এখন সকাল 10টা বাজে, এখনো পর্যন্ত হয়তো আমরা খুব বেশি হলে 2 থেকে 3টে ঠাকুর দেখতে পেরেছি, বাকি সবাইয়ের প্যান্ডেল দেখেছি, বাট সেগুলোর এখনো উদ্বোধন হয়নি বলে ঠাকুরের মুখ একটারও দেখতে পাইনি। এই জন্য এখন সল্টলেক ছেড়ে সাউথের দিকে যাচ্ছি। আশা করি বড় বড় পুজোগুলো এখানেও খুলে গেছিল, নর্থেও খুলে গেছিল, বাট সাউথে আশা করি নর্মাল পুজোগুলোও খুলে যাবে, আর যদি না খোলে তাহলে আবার এখানকার মতনই না দেখে ফিরে আসতে হবে। বাট বেরিয়েছি যখন একবার ঘুরেই আসি। এত সকালেও কিন্তু বহু মানুষ ঠাকুর দেখতে বেরিয়েছে এবং যথেষ্ট জ্যাম আছে, যথেষ্ট ট্রাফিক আছে। আর আমাদের এত তাড়াতাড়ি বেরোনোর একটাই কারণ, because of আমাদের সোসাইটিতেই এবার প্রচণ্ড ভালো পুজো হবে। আর এবারের প্রত্যেকটা পুজোর টাইম তো বেসিক্যালি রাত করে, সুতরাং এবার আমাদের সোসাইটিতে যেখানে আমি থাকবো পুজোতে, ওখানেই বেশিরভাগ টাইমটা স্পেন্ড করার ইচ্ছা আছে। তবে একটা গিল্ট ফিল হচ্ছে, আজকে যেহেতু আমি আর নীলি আছি, আমার এটা মাথাতেই ছিল না। আজকে শিল্পাকে নিয়ে আসলেও ভালো হতো, ওরও এখানকার সমস্ত ঠাকুর দেখা হয়ে যেত। এটা আমি এত মানে আমার মাথা থেকে একদম বেরিয়েই গেছিলো, নাহলে আমি আজকে শিল্পাকে তুলে নিয়ে আসতাম।
এটা হচ্ছে রাজডাঙ্গার প্যান্ডেল। এটা আমার দেখে যা মনে হলো থিমটা লেখা নেই বা কেউ বলতেও পারলো না, ওখানকার সদস্যরা কেউ ছিলেন না ওখানে উপস্থিত। তো এটা আমার মনে হচ্ছে যে মানে পাখিদের থাকার জায়গা এখন একেবারে শূন্য হয়ে যাচ্ছে। গাছ কেটে ফেলছি আমরা, তাই ডাল তারপরে পাতার মাঝখানে যে তোমার পাখিরা বাসা করে ওই বাসাগুলো রীতিমতো ভেঙে যাচ্ছে। তো তাই জন্য ছোট ছোট বাসা করে দেওয়া হয়েছে, সেটা মানুষের বাসার ভেতরে পাখিরা থাকে এবং সেটাতে থাকতে ওরা একদম স্বচ্ছন্দ বোধ করে না। তো সেটা নিয়েই মেনলি থিমটা। আর ঠাকুরকে দেখতেও ততটা সুন্দর।
ওকে, তুমি আসো।
এবার এই প্যান্ডেলটার নাম আমার মনে নেই, বাট ঢুকতেই দেখলাম এক গাদা টাকা মাথার ওপর পড়ছে। আমি বললাম আমার ওপরও পড়বে, তারপরে দেখলাম যে না, ওটাই হচ্ছে থিম। ব্যাপারটা আমি বুঝতে পারছিলাম না। যাই হোক, এখানে আমার একজন সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়েছিল, তো তার সাথে কাটানো, তার সাথে ছবি তোলার কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করে নিলাম। এখানকার থিমটা করেছে মূলত যে বাড়ির বউরা যে সুন্দর ঘটে অনেক পয়সা জমাতো এবং অনেক বাড়িতে তখন দুর্গা পুজোও হতো, পুরোনো দিনের সমস্ত আসবাবপত্র, আলমারি, ঘট সমস্ত। এটার দেখতে এত সুন্দর, ভেতরে মনে হচ্ছে পুরো ডোকরার কাজ। আর তখনও কাজ শেষ হয়েছিল না বলে সমস্ত কুমোররা নিজের হাতে বসে মানে প্যান্ডেলের পাশেই তখনও বানাচ্ছে। আর দুর্গা ঠাকুরটাকে দেখলে বুঝতে পারবে তার শাড়ি পরাটা একটু একটু উঁচু করে, অতটা মানে মডার্নাইজ নয়। তো এই দেখো সমস্ত ভাঁড় যেগুলো বানাচ্ছে বললাম কুমোররা, সেগুলো বাইরে শুকোতে দিয়ে রাখা। এত দারুণ লেগেছে এই আমার প্যান্ডেলটা, কি বলবো তোমাদের। তারপর এর মাঝখানে আমি অনেক ঠাকুর দেখেছি, hindusthanpark, singhipark, ekdalia র ঠাকুর, আমি ডাবও খেয়েছি। তারপরে এত গরম লেগে গেছে, সেদিনকে ওয়েদার মেঘলা ছিল কিন্তু একটা গুমোট ভাব ছিল, আর এত হাঁটছি এত ভিড়ের মধ্যে গরম তো লাগবেই। এই প্যান্ডেলটাও ভালো হয়েছে, এই প্যান্ডেলটার নামও আমার মাথা থেকে বেরিয়ে গেছে। চোরকাটায় কিন্তু সমস্ত কোথায় কোন প্যান্ডেলটা দেখাচ্ছে শর্টসে, প্রত্যেকটার নাম দিয়ে দিয়ে দেখানো আছে, ওটা দেখো। আর সুন্দর একটা আওয়াজ হচ্ছিল, একদম মনে হচ্ছিল ঠাকুরের থানগুলো হয় না। তারপর এই মণ্ডপটায় ধূপও জ্বালানো ছিল, যার ফলে এত দারুণ গন্ধও বেরোচ্ছিল, খুব মজা লেগেছে। তবে আমি অনেক ঠাকুর দেখেছি এরপর থেকে, দেশপ্রিয় পার্ক থেকে শুরু করে অনেক অনেক চেতলা ফেতলা সব দেখেছি, কিন্তু সবের ভিডিও করিনি, কারণ আমার গাড়িতে এতক্ষণ ট্রাভেল করার জন্য গা বমি বমি করছিল, অনেক টায়ার্ড লাগছিল। এবার আমার পা ব্যথা আর ঘুম একসাথে পাচ্ছিল, আর ঠাকুর দেখার ইচ্ছাই ছিল না। তারপরে এখন বাজে দুপুর 2:30 মতো, আমরা একদম স্ট্রিট food খেয়েছি। আর আজকে আমরা স্ট্রিট ফুডের ওপরেই আছি, আমিই বলেছিলাম স্ট্রিট food খাবো। এটা হচ্ছে তোমার এগ চিকেন ফ্রাইড রাইস আর চিলি চিকেন, এই দুটো মিলে 110 টাকা নিয়েছে। টেস্টটা একদম জঘন্য ছিল, তাই পান খেলাম আমি। আর পানে না আজকে খয়ের দিয়ে পান খেয়েছি। আমি নীলকে বললাম এবার থেকে না আমি পান খাওয়ার অভ্যাস করব, পান খেলে মুখে একটা দারুণ গন্ধ থাকে, লাল জিভ থাকে। হ্যাঁ, কয়েকদিন পর আমার দাঁত কালো হয়ে যাবে, বাট তাতে।
কি?
তারপরে চলে গেলাম নর্থের ঠাকুর দেখতে, জানি না কতক্ষণ দেখতে পারবো। তো নর্থের ঠাকুর সন্তোষ মিত্র স্কোয়ার দিয়ে শুরু করলাম। আমার না সন্তোষ মিত্র স্কোয়ারটা একদম ভাল লাগেনি, আমি জানি না কেন। একটা গ্লোব করেছে যার উপর সানলাইটের অ্যাড চলছে। হ্যাঁ, আমি জানি প্রথম দিন বলে হয়তো ওরকম চলছিল, বাট বাইরের প্যান্ডেলটা আমার অ্যাজ সাচ অত ভালো লাগেনি, মানে অত ভিড় ঠেলে দেখার মতন কিছু না, মানে আমার অতটা ভাল লাগেনি। তবে হ্যাঁ, ঠাকুরের মূর্তিটা প্রচণ্ড ভালো, এত দুর্দান্ত দেখতে, তোমরা যতক্ষণ নিজের চোখে না দেখবে, আমি যতই ক্যামেরায় দেখাই না কেন কিছুতেই সেই ফিলটা তোমরা পাবে না। বাই the way, তারপরে আমরা সন্তোষ মিত্র স্কোয়ার থেকে যখন কলেজ স্কোয়ারের দিকে যাব তখনই বৃষ্টি শুরু হলো, একদম দারুণ বৃষ্টি শুরু হলো, সে জল ফল জমে গেল রাস্তায়। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলের সাথে থেকো।